পহেলা বৈশাখ মানেই এক অন্যরকম আমেজ। এই দিনে কম বেশি সবাই ঘুরতে পছন্দ করেন। আপনি চাইলে পহেলা বৈশাখের ছুটিতে ঘুরে আসতে পারেন কয়েকটি মনোরম স্থানে। এসব জায়গাগুলো আপনার পহেলা বৈশাখকে স্মরণীয় করে তুলবে। Charukola. অংশ নিতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের Charukola অনুষদের বৈশাখী শোভাযাত্রায়। এতে সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে, ফলে সর্ববৃহৎ শোভাযাত্রায় অংশগ্রহণের সৌভাগ্য হবে আপনার। Ramna Park. নববর্ষে ঘুরতে প্রথমেই বেছে নিতে পারেন নগরীর Ramna Park. পার্কের বটমূলে বসে পহেলা বৈশাখের প্রধান উৎসব। এখানে দিনব্যাপী চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি আশপাশের কোনো দোকানে বসে খেতে পারেন পান্তা ইলিশ। শিল্পকলা একাডেমি। রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক প্রদর্শনী ও বাউল গানের আয়োজন করা হয়ে থাকে। Hatirjheel. যারা রাজধানীতে বাস করেন তাদের জন্য খুব বেশি সুযোগ হয় না দূরে যাওয়ার, তাদের জন্য Hatirjheel হতে পারে উত্তম স্থান। Dhanmondi. পহেলা বৈশাখের বিকেলে যেতে পারেন Dhanmondi লেকের রবীন্দ্র সরোবরে। মুক্তমঞ্চে দেখবেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাবেন বাহারি খাবার। Puran Dhaka. পুরান ঢাকার ঠাটারি বাজার, নাজিরা বাজার, চকবাজার, বঙ্গবাজারের দিকেও যেতে পারেন। এখানে যাবতীয় ঐতিহ্যবাহী খাবারের সঙ্গে পরিচিত হতে পারবেন, দেখতে পারবেন ঐতিহ্যবাহী হালখাতার বিভিন্ন আয়োজন। Lalbagh Kella. মোঘল আমলে নির্মিত একটি অনন্য ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিত Lalbagh Kella. প্রতিদিন হাজারো মানুষের ভিড়ে মুখর থাকে লাল ইটের দর্শনীয় কেল্লাটি। সেই সঙ্গে দেখে আসতে পারেন কেল্লার পাশেই অবস্থিত ঐতিহাসিক লালবাগ শাহী মসজিদও।